হ্যালো ফ্রেন্ডস, তো আজকে আমি তোমাদের সঙ্গে একটা সুন্দর হাঁস ড্রয়িং আর একটা সুন্দর আনারস ড্রয়িং খুব সহজ উপায়ে শেয়ার করব। বাচ্চা বড় সবাই খুব সহজ উপায়ে আঁকতে পারবে। তো চলো ভিডিওটা পুরোপুরি দেখতে থাকো। Hello everyone, welcome back to my channel. আমি নেহা, তোমরা দেখছো shinings neha। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমিও কিন্তু অনেকটা ভালো আছি। তো অনেক দিন পরে আবারও নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। তো ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখবে অবশ্যই। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবে, যাতে আমার সব ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের ফোনে নোটিফিকেশান চলে যায়। অ্যান্ড তোমরা যেন আমার এই সুন্দর সুন্দর ড্রয়িং এবং ব্লগ ভিডিওগুলো দেখতে মিস না করো। তো দেখছো কি, ঝটপট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে রাখো। আর কিছু ব্যস্ততার কারণে আমি ঠিকঠাকভাবে ভিডিও দিতে পারছি না, কিন্তু অবশ্যই ভিডিও দেবো আর সুন্দর সুন্দর ভিডিও আসবে, একটু ওয়েট করতে হবে। তো শুধু ভিডিও দেখলে হবে, ঝটপট করে তোমার নামটা কমেন্টে বলে যাও। যদি কমেন্টে তোমার নামটা তুমি বলে যাও তাহলে নেক্সট ভিডিওতে আমি তোমার কমেন্টটা পড়বো অ্যান্ড তোমার নামটাও নেব। তো ফ্রেন্ডস, আমি কিন্তু ড্রয়িংটা অনেকক্ষণ আগেই শুরু করে দিয়েছি, তোমরা ড্রয়িং দেখছিলে অ্যান্ড আমার ভয়েসগুলো শুনছিলে। তো তোমরা দেখো, আজ আমি পুরো ড্রয়িংটাই কিন্তু পেন্সিল ছাড়া শুধুমাত্র রং দিয়ে করলাম তোমাদের সামনেই, অ্যান্ড 10 টাকাওয়ালা মোম রং দিয়ে। তোমাদের অনেকেরই ধারণা যে 10 টাকার রং দিয়ে কিছু হয় না, শুধুমাত্র বাচ্চাদেরই রং এই 10 টাকাওয়ালা রংটা, কিন্তু এই রংটা দিয়েও কিন্তু খুব সুন্দর তোমরা ড্রয়িং করতে পারবে। তোমরা এবার কমেন্টে অনেকে বলবে যে এটা কি কোনো সুন্দর ড্রয়িং হলো? আমার মনে হয় 10 টাকার রঙে এই ড্রয়িংটাকে 100-তে 100 দেবে। আমি জানি কোনো প্রতিযোগিতায় কোনো বাচ্চা এই রং দিয়ে রং করে না, তারা বাচ্চা হলেও অ্যান্ড তারা পেন্সিল অবশ্যই ব্যবহার করে, কারণ তারা হয়তো শুধু রং দিয়ে এরকম ড্রয়িং করতে গেলে ভুল হবে, আর রং দিয়ে করলে কিন্তু সেটা মোছা যাবে না, সেটা 10 টাকার রং হোক আর 100 টাকারই রং হোক। তো এই ড্রয়িংটা আমি কোনো প্রতিযোগিতার জন্যও দিইনি, তোমরা এটা পেন্সিল দিয়েও করতে পারো, তোমরা এটা দামি রং দিয়েও করতে পারো। তো আমি একটা কম্পিটিশানে গিয়েছিলাম আর এই 10 টাকার রঙগুলো পেয়েছিলাম। তো আমি ভাবলাম এটা দিয়েই তোমাদের সঙ্গে কোনো আঁকা শেয়ার করি, অ্যান্ড তোমাদের কাছেও যদি শুধুমাত্র 10 টাকা থাকে সেটা দিয়েও তোমরা একটা সাধারণ খাতার পেজকে খুব সুন্দর করে কিন্তু এই ড্রয়িংটাকে করতে পারবে। আমি এখানে কোনো মোটা পেজওয়ালা দামি ড্রয়িং খাতা ইউজ করিনি, আমি এখানে খুব ছোট্ট একটা অঙ্ক খাতা ইউজ করেছি, বাচ্চারা যেরকম খাতায় অঙ্ক করে সেরকম একটা খাতাতে। তো দেখো আমার এই ড্রয়িংটা কিন্তু পুরোপুরি কমপ্লিট অ্যান্ড 10 টাকার রং দিয়ে। ড্রয়িংটা দেখে কি আদেও মনে হচ্ছে? তোমরা তাড়াতাড়ি বলো। তো চলো সেই রং দিয়ে আমি তোমাদের আরও একটা ড্রয়িং শেয়ার করব তোমাদের সঙ্গে। তো দেখো এই ড্রয়িংটা করতে আমি মাত্র 3টে রং নিয়েছি আর খুব তাড়াতাড়ি কিন্তু এই ড্রয়িংটা হয়ে যাবে। তো দেখো প্রথমে এখানে আমি একটা শেপ দিয়ে নিচ্ছি গোল করে, হালকা একটু বাঁকা রেখেছি। তো বাঁকাটা করতে চাইনি, হয়ে গিয়েছে যেহেতু, তো কী আর করা যাবে, চলো ড্রয়িংটা করি। তো এখানে আমি কালো কালার ইউজ করেছি আর এই যে দেখো এইভাবে আমি নিমকির মতো করে করে নিচ্ছি। তোমরা কারা কারা বুঝতে পেরেছো আমি কি করেছি?
বা কী করতে চাইছি ঝটপট কমেন্ট করো। এবার তো একদমই বুঝতে পেরে গেছো যে আমি এটা কী করেছি। তো দেখো আমি কিন্তু শুধুমাত্র রং দিয়ে করলাম, কোনো পেন্সিল রাবার কিছুই ব্যবহার করিনি। তারপরে এখানে আমি একটু হলুদ কালার নিয়ে রংটা করে নিচ্ছিলাম। তো হ্যাঁ, আমি এখানে আনারসই এঁকেছি, ভিডিওর প্রথমেই আমি তোমাদের বলে দিয়েছিলাম, বুঝে যাওয়ারই কথা। তো তারপরে অরেঞ্জটা নিয়ে পুরো রংটা করছি। আর আমার কিন্তু এই shinings neha তে আনারস মাখার ভিডিও আছে, প্রথম প্রথমে ছেড়েছিলাম যখন ভিডিও করি, সেই প্রথম দিকেই ছেড়েছিলাম। তো সেটা যদি তোমরা না দেখে থাকো তাহলে ঝটপট গিয়ে দেখে এসো, এই আইডিতেই ছাড়া আছে লং ভিডিওতে, বড় ব্লগে। আর তোমরা কি আনারস খেতে ভালোবাসো সেটা কিন্তু কমেন্টে বলতে একদমই ভুলবে না। আর তার সঙ্গে আনারসের ইমোজিও দিয়ে যাও এই ভিডিওর কমেন্টে। তো দেখো তারপরে আমি সবুজটা নিয়ে আনারসের পাতা অ্যান্ড নিচের দিকে করে দিয়েছিলাম, মানে যেটা থাকে আর কি আনারস ভাঙার।